যুগ্ম আহ্বায়ক, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, সাবেক সফল ছাত্র নেতা, ঢাকা দক্ষিণ ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব এম এ গাফফার উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুব দল ঢাকা দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, মতিঝিল থানা যুব দলের সাবেক সফল সভাপতি জনাব ইকবাল হোসেন বাবলু উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুব দল ঢাকা দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, আলিয়া মাদ্রাসা ছাত্র দলের সাবেক সফল সভাপতি জনাব মুকিত হুসাইন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুব দল ঢাকা দক্ষিণের দপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ শাহজাহান চৌধুরী এবং উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুব দল ঢাকা দক্ষিণের সাবেক যুগ্ম আহ্বায়ক জাকির আহমেদ বাবু, মহানগর দক্ষিণ যুব দলের সাবেক সদস্যবৃন্দ এবং অত্র এলাকার বিএনপি নেতৃবৃন্দ, যুব দলের সাবেক সভাপতি জনাব মোসাদ্দেক হোসেন বাবু ভাই, মহিলা দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই জাতীয়তাবাদী যুব দল ঢাকা দক্ষিণ পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, এই অল্প কয়েকদিনের মধ্যে আমরা আপনাদের এই এলাকায় বেশ কয়েকটা কর্মী সভা করেছি। জানি না কতটুকু আমরা কি চাচ্ছি, কি করতে হবে, কি মেসেজ দিয়েছি, সেগুলো আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে আমরা সফল, আর যদি বুঝতে না পারি তাহলে আমরা ব্যর্থ। তাই আপনাদেরকে আজকে আবার বলবো, আমাদের নেতা জনাব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্মীদের উদ্দেশ্যে যে বার্তা দিয়েছেন, সেই বার্তাটি হলো অন্যের কোনো জনগণের কোনো অসুবিধা সৃষ্টি হয় এমন কাজের সাথে সম্পৃক্ত থাকা যাবে না, জনগণ কষ্ট পায় এমন কাজের সাথে সম্পৃক্ত থাকা যাবে না। কেন এই কথা বলেছেন, কি কারণ? হাসিনার পতন কেন হয়েছে আপনারা অবশ্যই জানেন। মানুষকে দুঃখে দুঃখে কষ্ট দিয়েছে, মানুষের উপর নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, নিষ্পেষিত করেছে, ধরে নিয়ে জেলে ঢুকিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, সেই কারণে হাসিনার পতন হয়েছে। আর কি কারণে মানুষ বিএনপিকে ভালোবেসেছে, তারেক রহমানের নেতৃত্বকে ভালোবেসেছে? তারেক রহমান মানুষের পক্ষে, জনগণের পক্ষে কথা বলেছেন। তিনি বলেছেন আইনের শাসন কায়েম করবেন, সুশাসন নিশ্চিত করবেন, মৌলিক অধিকার নিশ্চিত করবেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিবেন, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিবেন। সে আস্থা ও বিশ্বাসের পর জনগণ তারেক রহমানের প্রতি আস্থা রেখে আন্দোলন সংগ্রাম করেছেন, হাসিনার পতন নিশ্চিত করেছিলেন। তাহলে সেজন্য তারেক রহমান বলেছেন, যেহেতু জনগণ আমার উপর আস্থা রেখেছে, আমার ডাকে সাড়া দিয়েছিলেন, সেজন্য আমি জনগণের পক্ষে থাকবো, জনগণের পাশে থাকবো, জনগণকে পাশে রাখবো, জনগণের কল্যাণে কাজ করবো। তাই আমাদেরকে সে কাজটাই করতে হবে। আপনাদের কাছে একটি প্রশ্ন, এই এলাকার সবচেয়ে যে ভালো মানুষ তিনি কোন দল করে? জিজ্ঞাসা করলে শুন, একটি ফুলকে বাঁচাবে বলে মোরা লড়াই করি, একটি ফুলের জন্য মোরা যুদ্ধ করি। সেই ফুলটি সেদিন জিয়াউর রহমান রক্ষা করেছিলেন, সেই ফুলটিকে, এবং স্বাধীনতার রণাঙ্গনে লড়াই করে যুদ্ধ করে সেই ফুলটিকে রক্ষা করেছিলেন, অন্য কারো হাতে যাওয়ার জন্য নয়, ভারতের হাতে দাসত্বের শৃঙ্খল পড়ার জন্য নয়। আপনাদেরকে বলবো, অত্র এলাকার জনগণকে বলবো, এখানে নাকি হাজী সেলিম এই বোবা শয়তানের নাকি আধিপত্য আছে, এটাকে নস্যাৎ করে দিতে হবে, এটাকে জিরো করে দিতে হবে। শুধু জাতীয়তাবাদী যুব দলকে বলবো, তাদের কোন নাম নিশানা এই এলাকায় থাকবে না, থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না। আপনারা কোনোভাবে তাদের ছায়া পর্যন্ত এই এলাকায় পড়তে দেবেন না। সত্যিকার যদি আপনারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক হয়ে থাকে, তাহলে আমরা মাতৃভূমিকে ভালোবাসি। এই মাতৃভূমির জন্য লড়াই করে মাতৃভূমিকে স্বাধীন করা হয়েছিল, অন্য কারো প্ররোচনায় নয়, কারো দয়া দাক্ষিণ্যায় নয়। আমরা সেই বীর বিক্রম বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আদর্শের জননী বেগম খালেদা জিয়া কারো দয়া দাক্ষিণ্য স্বৈরাচারী এরশাদের পতন করেনি, নিজে গৃহবধূ থেকে রাজপথে নেমে লড়াই করে আপোষহীন দেশনেত্রী হয়ে স্বৈরাচারের ধ্বংসস্তূপের উপর গণতন্ত্রের পতাকা উড়িয়েছিলেন। আমার নেতা তারেক রহমান কোন লোভ লালসায় পা না দিয়ে, কোনো হামকি দুমকি, এই যে কথায় কথায় শেখ হাসিনা, খুনি হাসিনা বলতেন, বেশি বাড়াবাড়ি করলে তোমার মাকে আবার জেলে নেবো। তারেক রহমান কি এতে কোনো চুপ গিয়েছিলেন? তারেক রহমান এগুলো তোয়াক্কা করে না। তারেক রহমান জানতেন বেগম খালেদা জিয়াকে যদি 100 বার কারাগারে নেওয়া হয়, বেগম খালেদা জিয়া আপোষ করবে না। আর তারেক রহমানকে হাজারো মামলা দিয়ে হাজার বার মৃত্যুদণ্ড দিল, তারেক রহমান আপোষ করে নাই, করতেন না, আপোষ করে নাই বলে বিজয় ছিনিয়ে এনেছিলেন। আমরা সেই নেতার কর্মী, সেই নেতার আদর্শের সৈনিক। পরিসর দীর্ঘ করবো না। মা বোনেরা অনেক আগে থেকে কষ্ট করে এখানে বসে আছেন। আপনারা যারা এসেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের বাইরে উজ্জীবিত হয়ে আপনারা যদি প্রোগ্রামগুলোতে আছেন, বিএনপি নেতৃবৃন্দ, আমাদের মা বোনেরা, কারণ জাতীয়তাবাদী দল সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ। আমাদের মার্কা যে যে দল করি না কিন্তু মার্কা একটা ধানের শীষ। আমাদের যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল সহ আমরা যারা আছি, নির্বাচনের সময় একটা মার্কা ধানের শীষ, যে মার্কাতে ভোট দেওয়ার জন্য দেশের জনগণ উদ্গ্রীব হয়ে বসে আছে। তাই আপনাদেরকে বলবো, যারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করেন, ষড়যন্ত্র বাদ দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আগান, নিজের জনপ্রিয়তা যাচাই করেন। আগামী দিনে নির্বাচনের লড়াইতে আমাদের সাথে লড়াই করতে আসেন, অন্যভাবে কোনোভাবে লড়াই করে আমাদের সাথে টিকবেন না। যত লড়াই হয়েছে সব লড়াইতে আপনারা পরাজিত হয়েছেন, আমরা হেরে যাই নাই, আমরা রাজপথ ছেড়ে যাই নাই। এই কুলাঙ্গার হাজী সেলিম এবং তার পুত্র আজকে বড় বড় কথা বলে আমরা শুনতে পাচ্ছি। আমরা বলতে চাই, আসো লড়াই করো, দেখি কতদিন রাজপথে থাকতে পারো, কয় মিনিট থাকতে পারো। পুলিশ, ডিবি, বিভিন্ন সংস্থার বিরুদ্ধে লড়াই করে আমরা টিকে আসলাম, কারো করুণায় টিকে রাজপথে লড়াই করে বিজয় চিনিয়ে আনি নাই। তাই আপনাদেরকে বলবো, আগামী দিনে ইস্পাত কঠিন ঐক্য করতে হবে, সকল সংগঠনের মধ্যে ভ্রাতৃত্ব গড়ে তুলতে হবে, পাড়া মহল্লায় জনগণের সাথে ভ্রাতৃত্ব গড়ে তুলতে হবে। নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য নির্বাচনী লড়াইতে নিরঙ্কুশ বিজয়ের জন্য শুধু জনগণের উপর আস্থা রাখতে হবে, অন্য কারোর উপর নয়। কারণ আমার নেত্রী বেগম খালেদা বলছে বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নাই, তাই আমরা বিদেশি কোনো বন্ধু প্রভুর উপর আমরা নির্ভর করি না। যারা বিদেশি প্রভুর উপর নির্ভর করছিল তারা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। তাই আপনাদের প্রতি আহ্বান, যার যতটুকু অবদান ততটুকু স্বীকৃতি দিতে হবে। আমরা জানি ঢাকা দক্ষিণ যুব দলের সাবেক সভাপতি, পৌর সভাপতি জনাব হামিদুর রহমান হামিদ ভাই সবসময় আপনাদের পাশে আছে, আপনাদের পাশে ছিলেন, এখনো আপনাদেরকে অনেক সহযোগিতা করছেন এই কর্মসভাগুলো করার জন্য। আমরা হামিদ ভাইকে ধন্যবাদ জানাই, অন্য যারা সহযোগিতা করছেন সবাইকে ধন্যবাদ জানাই। যারা জাতীয়তাবাদী দল করেন তারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আবার ছাত্র দল যখন কর্মী সভা করবে, যুব দল তাদের পাশে দাঁড়াবে, তাদেরকে সহযোগিতা করবে। শ্রমিক দল করবে, শ্রমিক দলের পাশে দাঁড়াবে, মহিলা দল করবে, মহিলা দলের পাশে আমরা দাঁড়াবো, আপনারা দাঁড়াবেন। এটাই ভ্রাতৃত্ববোধ, এটাই জিয়াউর রহমানের দল, এটাই খালেদা জিয়ার দল, এটাই তারেক রহমানের দল। সর্বোপরি আমরা জনগণের পাশে থাকবো, জনগণের পাশে থাকবো, এই আশায় প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ। আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শের জননী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আমার অভিভাবক, জাতীয়তাবাদী যুব দলের অভিভাবক, 18 কোটি জনগণের নেতা জননেতা জনাব তারেক।